এই সাগর শালা ফকিনির বাচ্চা, তোর মতো কিছু বট বলা পান আছে গ্রুপে এসে শুধু পেশাল পারে। ও ভাই, তোমার কাছে সবগুলো এসে season ওয়ান এর বান্ডিল আছে ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
शाबाश बेटा।
তো হয়ে গেছে আমার কলেজের ভাই ব্রাদার গুলো, তো তোর সবাই কেমন আছো? আশা রাখবো আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো গাইস অবশ্যই বুঝে গেছো আজকে ভিডিওটা কেমন হচ্ছে গাইস। হ্যাঁ গাইস, আর গাইস আগের ভিডিওতে কিন্তু আমি বলছিলাম যে ফামদানকে উঠলে দেবো মাটলে দেবো, কিন্তু বন্ধুরা আমি কিন্তু দিয়ে দিয়েছি বন্ধুরা, এই দেখো তার প্রমাণ। আর আর বন্ধুরা আমি কিন্তু মিথ্যা কথা বলি না বন্ধুরা, তোমাদেরকে একবার বলছি যে উঠলে মাটলে দেবো, কিন্তু তোমাদেরকে দিয়ে দেবো। আমি কিন্তু তোমাদের সাথে মিথ্যা কথা বলবো না, কারণ তোমরা আমার কলেজের ভাই ব্রাদার গুলো। তো তো যাই হোক গাইস, ভিডিও বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
रुको जरा, सबर करो।
কিরে ভাই গেমের সাথে কে ইনভাইট দিল? হাসিব ভাই নাকি? এ হাসিব ভাই কি অবস্থা? এ হাসিব ভাই ম্যাচ খেলবা নাকি ভাই? ভাই চলো একটা ভাই বিয়ের রিং খেলে আসি ভাই। তো আমার হিরো কিটটা ভাই আর অল্প কিছু প্লাস লাগে।
এই সাগর শালা ফকিনির বাচ্চা, তোর মতো কিছু বট বলা পান আছে গ্রুপে এসে শুধু পেশাল পারে। এই যে নে কি খা।
কিরে ভাই গ্রুপে আনি ভাই কিক মার দিলে ভাই, এটা কোনো কথা ভাই? আমি কি কি করছি ভাই? ভাই আজকে ভাই কালেকশন নাই বলে ভাই আমাকে দেখছি ভাই অপমান করে ভাই কিক মার দিল ভাই, এটা কোনো কথা ভাই?
কি কি রে ভাই, তুই বেলজ্জার মতো আবারও গ্রুপে চলে আসছো?
এ হাসিব ভাই আপনার সমস্যা কি ভাই? গ্রুপে আনি ভাই আবার গালাগালি করেন ভাই, আবার গ্রুপ থেকে কিক মার দেন ভাই, এটা কোনো কথা ভাই? আমি আপনার কি করছি আপনি যদি আমাকে গালাগালি করেন ভাই?
তোকে ফকিনি বলবো না তো কি করবো, তুই তো শালা একটা আস্তা বট।
এ ভাই আপনার কথা বলে ভাই আমি এখন শুনছি ভাই, আপনার কাছে ভাই ভালো কালেকশন আছে কি ভাই? আপনার কি ভাব বাড়ে গেছে ভাই? করবেন নাকি আমার সাথে কালেকশন পাচ্ছে?
আচ্ছা তোকে একটা চ্যালেঞ্জ দিলাম, তুই যদি আমার সাথে কালেকশন ভার্সেস করে জিততে পারো তাহলে আমার ইউটিউব চ্যানেল তোকে আমি দিয়ে দিব।
কি ভাই কালেকশন মাছ দিতে ভাই তোমার এটা শুনে দিয়ে দেবো ভাই? সত্যি ভাই? ভাই তুমি বান্ডেল দেখো তো দেখো।
এই যে এখন তোরে আমি ফ্রেন্ড লিস্ট থেকে ডিলিট করে দিব, যদি সাহস থাকে তাহলে এই বান্ডিলটা দেখা।
লল ভাই তুমি সামান্য এই কোবরা বান্ডেল নিয়ে আমার সাথে কালেকশন করতে আসো ভাই, দেখো তো ভাই।
আচ্ছা ঠিক আছে, এটা তুই দেখাইতে পারছো, কোনো সমস্যা নাই, এটা তুই বলে বলে দেখাই ফেলাইছো। এই এখন পারলে এই যে এই বান্ডিলটা দেখা,
লল ভাই তুমি সামান্য জুটি বান্ডেল নিয়ে আমার সাথে কালেকশন করতে আসো ভাই, দেখো তো ভাই তোমার জুটিটা নাকি ভাই?
এটা তুই বলে বলে দেখাই ফেলাইছো। একটা বান্ডিল দেখাই তো ভাবনা আর কিছু নাই, এখন আর একটা বান্ডিল দেখা, পারলে এই যে এই বান্ডিলটা দেখা।
দেখো তো ভাই তোমার ইনকিউবেটর বান্ডেলটা নাকি ভাই? এগুলো কি বান্ডেল দেখো ভাই, বটশট বান্ডেল।
এখন তো দেখতেছি তুমি Bangla র জমিনের কালেকশন ভার্সেস কিং।
এ সাগর বটের বাচ্চা বট, পারলে তুই এই বান্ডেলটা দেখা। লল ভাই তুমি সামান্য ক্রিমিনাল বান্ডেল নিয়ে আমার সাথে কালেকশন করতে আসো ভাই, দেখো তো ভাই তোমার ক্রিমিনাল বান্ডেলটা নাকি?
আরে সাগর ভাই, তোমার কাছে সব বান্ডিলই তো আছে ভাই, বিগ ফ্যান। আমি মনে করছিলাম তুমি ফকির নিকালো এডাম।
এ ভাই কোনোদিন ভাই বট সাহেব দেখে ভাই বা প্লেয়ার দেখে ভাই যাচা বাচা করে না ভাই, কালেকশন দেখে যা আছে বাছা করবে বুঝছো?
আচ্ছা ঠিক আছে, এটা তুই দেখাইতে পারছো, কোনো সমস্যা নাই, এটা তুই বলে বলে দেখাই ফেলাইছো। এই এখন পারলে এই যে এই বান্ডিলটা দেখা,
এ হাসিব ভাই, এ মেয়ে তুমি মেয়ে কি বটশট বান্ডেল নিয়ে আমার সাথে কালেকশন করতে হবে ভাই? একটা ভালো কিছু দেখো, তোমার দেখো তো এটা নাকি?
এটা তুই বলে বলে দেখাই ফেলাইছো।
বাইরে ভাই কালেকশন হারে ভাই বলছো ভাই, সবাই সবাই ভাই এখন বলবে ভাই বলে ভালো দেখা বলছে। হাসিব ভাই তুমি তো ভাই তখন অনেকগুলো দেখাচ্ছ ভাই। আচ্ছা ভাই একবার আমি একটা দেখাই, পারলে তুমি এই season ওয়ানটা দেখো তো, আমি যেন তোমার কাছে থাকবে না, পারলে তুমি season ওয়ানটা দেখো।
ও ভাই, তোমার কাছে সবগুলো আছে, season ওয়ান এর বান্ডিল আছে ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
তো গাইস ভিডিওটা কেমন লাগছে গাইস আমি কিন্তু জানি না, তো তো বন্ধুরা আবার বলছি গাইস ভিডিওটা ভালো লাগছে একটি একটি লাইক করে দিও আর একটি একটি সাবস্ক্রাইব করে দিও। আর গাইস আমি কিন্তু অনেকদিন কিন্তু ভিডিও ছাড়ি না গাইস, আর গাইস আমার চ্যানেলটাও ডাউন, তো তোমরা সবাই প্লিজ ছোট ভাই লাইক সাবস্ক্রাইবটা করে দিও। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ। আর আমাদের দোয়া করবা যাতে আমি এরকম সুন্দর তোমাদেরকে ভিডিও উপহার দিতে পারি। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।